আসসালামু আলাইকুম। আহ, আজকে আমাদের Nagarayan পরিবারে একজন মেহমান আসছে, তো একটু মেহমানের সাথে আমরা কথা বলবো। আহ, আমাদের আরাফাত ভাই আমাদের সাথে আছে। তো ভাই, আমাদের কাছ থেকে তো কাজ করে নিলেন, আমাদের কাজগুলো করে নিয়ে আপনি মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা কতটুকু আপনার আহ, মানে চাহিদা পূরণ করতে পারছি?
জি। হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আপনার প্রশ্নের উত্তরে যাচ্ছি। তার আগে আমি একটু আমার পরিচয়টা দিয়ে নিই। আমি একজন স্পেন প্রবাসী। আসলে অনেক দিন থেকে আমার একটা ইচ্ছে ছিল যে গ্রামে একটা ছোট্ট একটা ডুপ্লেক্স বাড়ি করব। তো এটা অনেকদিন যাবতই প্ল্যানিং চলতেছিল। ওই হিসাবে আমি ডিজিটাল প্ল্যাটফর্মে অনেকগুলা ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করি, অনেক জায়গায় অনেক কথাবার্তা বলি। বলার পরে আমার মনপুত হচ্ছিল না। অনেকে দেখা যাচ্ছে যে ওরা খুব ভালো ভালো ভিডিও করে, কিন্তু করার পর দেখা যাচ্ছে যে যখন ফোন করি ওরা অতটা আন্তরিকতার সহিত কথা বলতে ইচ্ছুক না বা অতটা পাত্তা দেয় না। তো এইভাবেই অনেকগুলার সাথে কথা বলতে বলতে একবার জামিল ভাইয়ের একটা ভিডিও আমার চোখের সামনে আসে, এমনকি ওনার কথাবার্তা দেখে আমার মনে হয়েছে হ্যাঁ, ওনার কাছে হয়তো গেলে আমার কাজটা আমি আমার মন মতো করতে পারবো। তো ওই হিসাবে ওনাকে একদিন আমি নক করি। তো নক করার পর ওইখান থেকে ওনার সাথে আমার কথাবার্তা, দেন উনি আসলে মানুষটা খুবই আন্তরিক। ভাই, এটা একটা ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম, এখানে আমরা পেমেন্ট দিব, তারা আমাদেরকে কাজ দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি স্পেশালি যেটা খুঁজতেছিলাম এমন একজন ব্যক্তি যাকে আমি সবসময় নক করব এবং উনি আমাকে আন্তরিকতার সহিত রিপ্লাই দিবে, বা আমার যখন যে সমস্যাটা আমি ফেস করতেছি ওই সমস্যাটার সমাধান উনি দিবে। তো আলহামদুলিল্লাহ জামিল ভাইয়ের সাথে পরিচিত হয়ে আমার এটা খুবই ভালো লাগছে যে উনি খুবই আন্তরিকতার সাথে আমার কাজটা করে দিছে। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা, আপনার তো যে জায়গাটা ছিল আর দেখছেন তো একটু লম্বা টাইপের, তো আমাদের থ্রি ডি ভিউ বা সবকিছু আপনার মনের মতো হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগছে আমার। স্পেশালি ওনাদের কাজের ধরনটা কেমন ভালো লাগছে, ওনারা প্রতিটা সেক্টরে যখন প্ল্যানিং, থ্রি ডি, স্ট্রাকচারাল কাজগুলা করার আগে বারবার আমার সাথে আলোচনা করছে, এমনকি যখন যেটা মডিফাই করার প্রয়োজন ছিল ওনারা এক্স্যাক্টলি একটু বিরক্ত বোধ হয় নাই। এমনকি আমি আমি আসলে ওনাদেরকে অনেক বিরক্ত করছি। তো আমার কাছেই অনেকটা ইয়ে লাগছে, খারাপ লাগছে মাঝে মধ্যে যে বারবার চেঞ্জ করানো। তো ওনারা একটু বিরক্ত বোধ হয় নাই, যখন যেটা আমার প্রয়োজন হয়েছে ওনারা আন্তরিকতার সাথে আমাকে সবগুলো করে দিছে।
আচ্ছা ভাই, আপনার সাথে আমাদের এই সামান্য আপনার এই যে ডিজাইন বইটা আমি বুঝাই দিচ্ছি, যেহেতু সবকিছু আপনাদের পিডিএফ বা সবকিছু আগে দেওয়া হয়েছে, তারপরে যেহেতু আমাদের আহ, একটা হার্ড কপি তো আপনাদেরকে দিতে হবে, এটা বুঝাই দিলাম, আপনি একটু চেক করে নেন।
যাক, সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
কিছু ঠিক আছে। তারপরে তো যদিও আপনি সবকিছু দেখছেন, আহ, আমরা যদি ওনার একটু আপনার থ্রি ডি ভিউটা দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই।
আমি হ্যাঁ, এটা দেখাইতে পারেন।
ওনার থ্রি ডি ভিউটা এরকম ছিল, আমরা যদিও বা ভিডিওর স্ক্রিনে আমরা একটু দিয়ে দিব। তো ধন্যবাদ ভাই আমাদের অফিসে কষ্ট করে আসার জন্য।
অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের, আহ, আপনার মতো আরো যারা আসবে তাদেরকে যেন আমরা সঠিকভাবে তাদের আহ, চাহিদা মতো আমরা হচ্ছে সবকিছু প্রোভাইড করতে পারি।
আপনি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এই আন্তরিকতাটা আপনাদের প্রতি চাওয়া, এই আন্তরিকতাটা বজায় রাখেন, ইনশাল্লাহ অনেক দূর আগে যাবেন। আমারও দোয়া রইল আপনাদের প্রতি।